ঘুমে ঘুমে যে কোনো একটা সামনে পাইছি, ডাক দিয়ে বলছি ভাই চলেন তো। লাকসু লাকসু যেটা করে ওটার যে ঝোলটা, ওইটা মনে হয় এই পাতাটা দিয়ে করে না?
লাক্সর। হ্যাঁ, আমরা তো প্রতিদিন খাই, সবসময় খাই, মানে আমরা বাসা থেকে বের হলেই কিন্তু আমাদের মন্দির দোকান।
ডিম নাই।
আশা করি সকলে ভালো আছেন। আজকে হলো 17ই এপ্রিল। আজকে ব্লগটা যে কারণে করা আর কি, তো আমার সাথে আজকে থাকবে, আপনার গত ব্লগটা যারা দেখেছেন বুঝবেন, Shurovy Yeasmin বান্দরবানে আছে। সে এখানে বিভিন্ন প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করছে। মূলত হচ্ছে এখানে যে বর্ষবরণ অনুষ্ঠান সেগুলোতে অংশগ্রহণ করার জন্য সে ঢাকা থেকে আসছে। তো এখন একটা জায়গায় আছি আমি, এটি হচ্ছে আমার পেছনে, যদিও ভালোভাবে বোঝা যাচ্ছে না, স্বর্ণ মন্দির। স্বর্ণ মন্দিরের ঠিক নিচে একটা রেস্টুরেন্টে। তো তারা হচ্ছে এখানে খাওয়া দাওয়া করার জন্য আসবে। ওরা এখনো পৌঁছে নাই, আমি যেহেতু বাইক চালিয়ে আসছি তো আগে থেকে আমি এখানে চলে আসছি। তো ভাবলাম যে ওদের সাথে একটা vlog করে নিই। আমার সাথে আরেকজন আছে কিন্তু। হ্যালো,
হ্যালো, ঘুমে ঘুমে যেতে।
চেনা চেনা লাগে? ওকে, কে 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 চিনতে পারছেন? আমি কিন্তু এখন পরিচয় করে দিচ্ছি না, আপনারা জানাবেন তাকে কোথায় দেখেছেন।
হ্যালো, আমাকে সবাই চিনে, আমাকে চিনে সবাই, আপনার ফলোয়ার গুলো সবাই চিনে।
হ্যাঁ, কেমন আছো বলো তুমি? তো তুমি কি এবারে কি কোনো জায়গায় পানি খেলা খেলো নাই?
না, ভাল লাগে না পানি খেলা খেলতে, ভিজতে ভিজতে ইচ্ছে করে না, ঠান্ডা লাগে এই জন্য।
কেন? এটাই তো খেলার মজা। ভিজবা, পানি খেলা খেলবা, ছেলেরা তোমাকে পানি ছিটাবে, পানি দিয়ে তোমাকে মারবে।
না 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 না, ও ঠান্ডা লাগে যে, আমার ঠান্ডার প্রবলেম আছে এই জন্য এবার আর খেলা হলো না।
হ্যাঁ,
গত বছর হচ্ছে রাঙামাটিতে খেলছিলাম এই দিনে আর কি।
আজকেও কিন্তু খেলার সুযোগ আছে, আজকে কিন্তু রাজামাঠে পানি খেলা আছে।
আচ্ছা দেখি, যদি মুড চেঞ্জ হয় তাহলে খেলবো আর কি।
ওকে ওকে, সো গাইস, তো এ আছে আমার সাথে, আপনারা তাকে কোথায় দেখেছেন? আমার সাথে অনেকবার দেখেছেন তাকে মিউজিক ভিডিওতে।
না, বিশেষ করে হচ্ছে আমি ওর সাথে মিউজিক ভিডিও করি
হ্যাঁ, মিউজিক ভিডিও হুত্তুনে জড়ো গাবরি হুদু যাবে, মিউজিক ভিডিওর লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো।
করেছিলাম, কিন্তু হচ্ছে তখন ফেসটা মানে অন্যরকম ছিল, কারণ আমার চুল ছোট ছিল তো।
এখন পেজটা একটু, আমার চুল ছোট ছিল,
কিন্তু এখন চুল লম্বা হয়েছে, যার কারণে অনেকে চিনতে পারে না আমাকে, মানে মিস করে ফেলে ওই জিনিসটা।
অনেকে চিনতে পারে না এই কারণে। সো মিউজিক ভিডিওর লিঙ্ক I বাটনে আমি দিয়ে দিচ্ছি, দেখে নেবেন ওখান থেকে।
হ্যাঁ, সবাই দেখে নেবেন।
তো হ্যাঁ, সুরভীরা এখনও পৌঁছে নাই। ও ভালো কথা, তারও কিন্তু ফেসবুক পেজ আছে, সেটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, আর এখানে লেখা দেখতে পাচ্ছেন আর কি।
হ্যাঁ, অবশ্যই আমাকে ফলো করবেন, মাস্ট বি ফলো দিবেন। হ্যাঁ, ওর ফলোয়ার যারা আছে সবাই আমাকে ফলো দিয়ে রাখবে দয়া করে।
ঠিক আছে, ওকে, ঠিক আছে গাইস, সুরভিদের জন্য ওয়েট করতেছি, ওরা 5 জন আছে, তো ওরা আসুক, ওরা আসার পরে দেন ওদের সাথে কথা হবে, আড্ডা হবে, খাওয়া দাওয়া হবে। আপনারা যারা বান্দরবানে এসে একটু রিল্যাক্সে কিছু খেতে চান বা ইয়া করতে চান আর কি, একটু রিল্যাক্সে বসবেন, এই টাইপের প্লেস যদি খুঁজেন, তাহলে একদম আপনারা ঠিক স্বর্ণ মন্দিরের নিচে ফেস টু ফেস এখানে চলে আসেন। এই যে মালিক আমার মৃ, মৃ মানে হচ্ছে যে বৌদি, ভাবি যা বলি আর কি আমরা, তো ওনাকে পাবেন এখানে আসলে, ঠিক না মৃ? আপনাকে পাওয়া যাবে তো এখানে আসলে, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনারা একদম রিল্যাক্সে বসতে পারবেন, ভিতরে অনেক জায়গা আছে, একটা মাচাও আছে, ওই মাচাতেও বসতে পারবেন। যদিও এখন বুকড, আমি ওখানে যাই বসতে চাইছিলাম, বাট এখন বুকড এটা। বাট অন্য সাইডে আরও জায়গা আছে, আরও অনেক, মানে মোটামুটি একটা ভালো একটা পরিবেশ, নিরিবিলি একটা পরিবেশ পাবেন আর কি, গাছগাছালিতে ভরা একটা পরিবেশ পাবেন এই জায়গায় আসলে। তো অন্য সাইডে অনেক অনেক জায়গা আছে, ওইদিকেও বসতে পারবেন আর কি। আমরা একটু পরে যাবো, আমার গেস্ট যারা আছে এখনো পৌঁছে নেই, ওদের জন্য ওয়েট করতেছি আর কি। না রে, বলেন না কিছু, বলেন না আপনি, যা আপনার মন মতো করে বলেন না কিছু, বলেন।
আমি কি বলবো,
আপনার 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 দোকানে আসলে মানুষ কি কি সুবিধা পাবে বলেন, কি কি খাওয়াবেন বলেন, বলেন না।
তোমরা যেটা খাইতে চাই সেটা পাবে আর কি, যা আছে এটা করে দেবো আর কি, ব্যবস্থা করে।
আচ্ছা, মানে
আরে এটার নাম এটা কি নাম বলো না?
একদম গরম গরম। হ্যাঁ, face to face, face to face, ওনার যে প্রতিষ্ঠান তার নাম হচ্ছে ফেস টু ফেস, মানে অর্ডার করলে সঙ্গে সঙ্গে আপনি করে দিবেন ওটা।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তার মানে বুঝতে পারছেন এখানে এসে আপনারা অর্ডার করতে পারবেন, একদম গরম গরম আপনারা এখানে খাবার দাবারগুলো পেয়ে যাবেন। বহুতক্ষণ পরে আপুরা পৌঁছলেন, কিন্তু আপনি দেখি টমটমও চিনেন না, আপনি টমটমও চিনেন না, টমটম। হ্যাঁ,
হ্যাঁ, আমি চিনি না। ঘুমে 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 যে কোনো একটা সামনে পাইছি, ডাক দিয়ে বলছি ভাই চলেন তো।
মানে
আমি ঘুমের মধ্যে ছিলাম।
যাই হোক যাই হোক, শেষ পর্যন্ত পৌঁছে গেছেন। আসেন চলেন এদিকে, আমরা ভেতরে যাবো। ওকে, তো শেষ পর্যন্ত আপুরা পৌঁছলো আর কি মাত্র। ওরা হচ্ছে একদম স্বর্ণ মন্দিরের ভিতরে ঢুকে গেছিল, তারা স্বর্ণ মন্দিরের ভিতরে নিয়ে গেছে আপনাদেরকে।
আমরা একদম সোনার খোঁজে চলে গেছি।
আসলে হ্যাঁ, স্বর্ণ মন্দিরে ওই যে এখান থেকে দেখা যায় তো স্বর্ণ মন্দিরটা। ওখানে হচ্ছে কি এখন আপনার যারা টুরিস্ট আছে ওদের জন্য বন্ধ আর কি, শুধুমাত্র যারা পূজারি আছে তাদের জন্য খোলা আর কি।
আমি লেখাটা দেখলাম, দেখে আপনাকে ফোন দিতে বলছি এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, স্বর্ণ মন্দিরে তো আপনাদের যাওয়া হয়নি, আপনি গেছেন?
না
আপনারা এখন চাইলেও যাইতে পারবেন না, যাইতে দেন তো বন্ধ।
বন্ধ হয়ে যে বন্ধ। হ্যাঁ,
বন্ধ বলতে কি ট্যুরিস্টদের জন্য একদম not allowed এখন, শুধুমাত্র যারা পূজারি আছে তারা।
ওহো
কারণ হচ্ছে ওখানে গিয়ে অনেকেই হচ্ছে অঘটন ঘটায়, এই কারণে বন্ধ করে দিচ্ছে আর কি।
না স্বাভাবিক। হ্যাঁ না পারফেক্ট।
ও আচ্ছা, এই যে এটা,
ঠিক, হ্যাঁ তো দেখা যায় তো এখান থেকে।
আজকের ওয়েদারটা আজকে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গতকালের ওয়েদারটাও খুব ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, গতকালকে আজকে বৃষ্টি পড়ছিল, যে বৃষ্টি পড়ার পরে জোস একটা ওয়েদার।
হ্যাঁ, বৃষ্টি পড়ার পর একটু ইয়ে ছিল।
হ্যাঁ রাইট, ওকে আমরা ভেতরে যাই। আসো, ওঠো ওঠো ওঠো, আমরা ভেতরে যাচ্ছি এখন। গাইস এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, বাট এখন হচ্ছে এগুলো কিন্তু তেঁতুল গাছ, তেঁতুল গাছের পাতা কিন্তু নাই আর কি, যে গাছগুলোর পাতা চলে গেছে তো that's why একটু জায়গাটা একটু কেমন জানি ফ্যাকাশে ফ্যাকাশে মনে হচ্ছে আর কি। বাট জায়গাটা সুন্দর না আপু? এখানে জায়গাটা অনেক সুন্দর, কিন্তু গাছের পাতাগুলো থাকলে আরো সুন্দর লাগতো, কারণ গাছের পাতা একটাও নাই।
হ্যাঁ, জায়গাটা সুন্দর, জায়গাটা খুব সুন্দর। না এটা তাও তাও অনেক ভালো লাগতেছে। মানে অনেকদিন পরে হচ্ছে গিয়ে বান্দরবনে আসার কারণে সবকিছু।
হ্যাঁ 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 হ্যাঁ, তেঁতুল গাছ দেখছেন, এগুলো কিন্তু তেঁতুল, এই দেখেন তেঁতুল, এই যে তেঁতুল, ওগুলো কিন্তু তেঁতুল, এই যে তেঁতুল।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মুরগির সাথে আপনাদের হচ্ছে লাকসু লাকসু যেটা করে, ওটার যে ঝোলটা ওইটা মনে হয় এই পাতাটা দিয়ে করে না?
হ্যাঁ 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 হ্যাঁ, লাগছো। হ্যাঁ না, এই পাতা না, এটা অন্য পাতা, একই রকম দেখতে কিন্তু অনেকটা সিমিলার, একই রকম না, পাতাগুলোর সাইজেও কিন্তু তফাৎ আছে।
ও একই রকম দেখতে, সিমিলার, মানে ওই যে তেঁতুল পাতা টাইপের।
তেঁতুল পাতা টাইপের, হ্যাঁ হ্যাঁ, দেখতে অনেকটা ওরকম ওরকম।
হ্যাঁ হ্যাঁ,
তেঁতুল না?
কোনটা?
এটা তেঁতুল না?
হ্যাঁ তেঁতুল তো, এই যে তেঁতুল গাছ, এটাও তেঁতুল গাছ।
এটা তেঁতুল, বাট ওই যে লাকসুর সাথে যেটা করে।
হ্যাঁ হ্যাঁ, এটাও তেঁতুল গাছ।
লাক্সুর সাথে এটার পাতাই তো করে।
বলেন কেমন লাগছে এখানে এসে
আমার তো অনেক ভালো লাগছে।
অসাধারণ,
আপনার?
হ্যাঁ,
অনেক ভালো।
ডল নাই, ডল নাই তুলতেছে এখানে দেখেন।
আমার নাম প্রকৃতি, আমি প্রকৃতিই পছন্দ করি সবসময়।
প্রকৃতি, প্রকৃতি এখন প্রকৃতির সাথে মিশে গেছে একেবারে।
হ্যাঁ, নেচার গার্ল।
আর ও হচ্ছে পুষ্পিতা, ও হচ্ছে গিয়ে পুষ্প।
পুষ্পিতা, ফুলের না ফুল, পুষ্প, ফুল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমি হচ্ছে Shurovy, আমার বাতাসে হচ্ছে গিয়ে সুরভিত হচ্ছে।
আহ সুগন্ধ।
এই হচ্ছে ত্রিদীপ, ত্রিদীপ মানে স্বর্গ।
ত্রিদীপ,
স্বর্গ, আমরা
হ্যাঁ,
আমাদের চাকমা রাজার এক চাকমা রাজার নাম কিন্তু ত্রিদীপ।
স্বর্গে। ও
তুমি করবা এটা? হ্যাঁ,
চলেন আমরা ওদিকে যাই, আমাদের প্লেস নাকি ওদিকে। ওকে গাইস, আমরা অ্যাকচুয়ালি মানে এই জায়গাটা অনেক জোস, কিন্তু এখানে আসলে খোলামেলা তো বসার তেমন একটা ইয়া নাই। একটা জায়গা হচ্ছে বুকড হয়ে গেছে, তো আমরা এখন অন্য সাইডে গিয়ে বসবো। আমাদের জন্য কোথায় জায়গা করে দিয়েছে দেখি। মাছ ফ্রাই দুইটা, মাছ ফ্রাই দুইটা, এবং তারপর আর কি দেওয়া যায়? আচ্ছা স্কুইড খাবেন? স্কুইড, স্কুইড আছে, হ্যাঁ স্কুইড, হ্যাঁ স্কুইড, হ্যাঁ আচ্ছা স্কুইড আমি বলি, স্কুইড রান্না আছে আর চাটনি আছে।
স্কুইড, স্কুইড কি ভালো হবে?
এটা হচ্ছে জাস্ট রান্না, হ্যাঁ ফ্রাইডটা না ভালো লাগে না, এটা এটা খান, রান্নাটা খান।
না চাটনি না, চাটনি না, ফ্রাইড, ফ্রাইড, ফ্রাইডটা মজা হবে না একদম? ওকে,
রান্না বলতে কি, এটা হচ্ছে আপনার ওই সস দিয়ে তারা হচ্ছে এটাকে ভুনা টাইপের করে দেয় আর কি।
ওকে ওকে,
স্কুইড, স্কুইড দুইটা, স্কুইড দুইটা। তারপরে হচ্ছে যে আর কি খাবেন বলেন এখান থেকে।
আর কিচ্ছু না, আর কিচ্ছু না, আমি আর কিছু খাবো না।
আচ্ছা আপাতত তাহলে ওগুলা, হ্যাঁ আপাতত ওগুলা। এখানে কিন্তু বিশাল মেনু আছে।
হ্যাঁ, এখানে অনেক বড় মেনু আছে, আমরা অনেক কিছু অর্ডার করছি এখান থেকে।
আর পানি তো অবশ্যই, পানি 2 লিটার, 2 লিটার, 4 লিটার,
আমাদের কাছে অলরেডি, না ওটা শেষ, ওটা শেষ।
4 লিটার পানি হালকা ঠান্ডা থেকে।
হ্যাঁ ওকে ডান। তাহলে আমরা কি কি অর্ডার করলাম?
ওকে
আমরা হচ্ছে নর্মাল মুন্ডি 6টা, আমরা হচ্ছে গিয়ে স্কুইড রান্না একটা, আমরা হচ্ছে গিয়ে অ্যাপেল জুস
মন্ডি 6টা, তারপরে স্কুইড রান্না একটা, অ্যাপেল জুস 6টা, না অ্যাপেল জুস না, লেমন জুস 6টা।
5, সরি লেমন juice 6টা না, আপু তো খাবে না, 5টা।
আমি খাবো তো,
হ্যাঁ 5টা, 5টা না, ও সরি আমরা 6 জন, রাইট 7 জন, হ্যাঁ হ্যাঁ।
7 জন তো, একজন বাদ। হ্যাঁ তারপরে হচ্ছে আর কি জানি অর্ডার করছে। আচ্ছা আচ্ছা ইয়া ইয়া কি ওই যে মাছ ফ্রাই, তেলাপিয়া মাছ ফ্রাই এখানে নাই মনে হয়, এটা তেলাপিয়া মাছ ফ্রাই 2টা।
হুম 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 ওকে ডান।
ওকে ডান হবে। আচ্ছা আমাদের মন্ডি চলে আসছে, আমাদের বান্দরবানের সবচাইতে ঐতিহ্যবাহী খাবার।
আমাদের মুন্ডি চলে এসেছে,
হ্যাঁ বান্দরবানের কিন্তু এটা কিন্তু সবচেয়ে ঐতিহ্যবাহী খাবার, এবং এটা কিন্তু মূলত যদিও বা আমরা মারমাদের খাবার বলে এখন আমরা জানি এখানে, বাট এটা কিন্তু রাখাইনদের খাবার।
ঐতিহ্যবাহী খাবার। ওকে,
হ্যাঁ, এটা কিন্তু রাখাইনদের থেকেই মানে এখানে বিবর্তিত হয়ে চলে আসছে আর কি।
খাবার তো খাবারই, এটা খাবার তো খাবারই, কেন এই স্বাদ সবাই গ্রহণ করবে না?
আপু খাবার তো খাবারই, রাইট রাইট, সেটাই সেটাই সেটাই, একদমই একদমই সেটাই। তো বলেন আপু, এটাকে তো মন্ডি খাওয়া হয়েছে আপনার?
এর আগে অনেকবার খেয়েছি এবং এই জিনিসটা আমার অনেক পছন্দ, অনেক রকমের মুন্ডি খেয়েছি, তো এটা টকটক, এই জন্য আমার এই জিনিসটা খুব ভালো লাগে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ভালো লাগে না। আর ভাইয়া আপনিও খেয়েছেন একবার?
হ্যাঁ, আমিও খেয়েছি এর আগে একবার একবার, এবং খুব ভালো লাগছে।
তাহলে আজকে স্যার না। আর আপু আপনি?
আমি অনেকবার খেয়েছি।
আপু আপনি
আমি আগে খাইনি, আজকে ফার্স্ট।
আজকে ফার্স্ট?
ও, এই তো একজন পাওয়া গেছে।
তা এই তো।
আর আমরা তো প্রতিদিন খাই, সবসময় খাই, মানে আমরা বাসা থেকে বের হলেই কিন্তু আমাদের মন্ডির দোকান।
ডিম নাই, রাইট।
এন ভাই বসো,
ওকে টেস্ট করে দেখেন, টেস্ট করেন, হ্যাঁ টেস্ট করে দেখেন,
সো এখন হ্যাঁ, এখন আমরা এটা এনজয় করব।
রিভিউ দেন একটা।
মুন্ডি অলওয়েজ বেস্ট।
ঠিক আছে, খাওয়ার সময় বেশি ভিডিও করতে না, আমরা খাইতে থাকি।
আসো ভাই।
ওকে
গুড ব্রেইন। আপনার মাথায় রাখতে হবে কার কোন কালার নাই।
আচ্ছা আচ্ছা, না না না,
উঠাইলাম।
হ্যালো, কি করতেছো?
প্রথম মানে ফর the first time এই খেলাটা খেলছি uno, কোনোদিন খেলি নাই, শিখতেছি আর কি ওদের সাথে। কি কোনটা?
Yellow yellow.
Yellow.
হ্যাঁ,
আচ্ছা ইয়েলো তো নাই। হ্যাঁ দাঁড়ান, আপনি না ওয়েট, হ্যাঁ ওয়েট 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 ওয়েট, এখন আচ্ছা রেড।
না থাকলে আপনাকে উঠাতে হবে। পাওয়ার কার্ডও মারতে পারে।
হ্যাঁ আছে
না, ঠিক আছে, আমি দেখবো না।
ভাই, আমি তো হারবো, আমি জানি আমি হারবো।
বলা যায় না কে কখন জিতে, বলা যায় না।
ঠিক আছে আমরা খেলতে থাকি কিছুক্ষণ, মজা হচ্ছে এখানে।
নাই কি? দাঁড়াও, রেড। হ্যাঁ, রেড 5।
গতকালকে খাওয়া দাওয়া করার পরে আর ব্লগিং করা হয় না আর কি Shurovy Yeasmin আপুদের সাথে, Shurovy আপুদের সাথে। ওরা রাত 10টা বাজে আর ব্যাক করছিল। তো ভাবছিলাম যে ওদের সাথে খাওয়া দাওয়া করে আমরা অনুষ্ঠান দেখতে যাব সবাই, কিন্তু বৃষ্টি পড়ার ফলে কিন্তু আর অনুষ্ঠানও পণ্ড হয়ে গেছিলো, অনুষ্ঠান আর ইয়ে হয় নাই আর কি। তো এই মুহূর্তে আমি চিম্বুকে আছি, আমি যাচ্ছি হচ্ছে থানচির দিকে আর কি। তো ওরা গতকালকে Shurovy আপুরা হচ্ছে গতকালকে তারা ইয়েতে চলে গেছিলো 10টার দিকে, ওরা ব্যাক করছিল আর কি। এ কারণে ওদের সাথে আর রেকর্ড হয় নাই, ওদের সাথে আর ব্লগিংও করা হয় নাই আর কি। তো আমি যাচ্ছি হচ্ছে যে এখন ইয়েতে থানচির দিকে। তো এখন আমি চিম্বুকের দিকে দাঁড়িয়ে আছি আর কি। তো Shurovy আপুদের সাথে ব্লগটা কেমন লাগছে? মোটামুটি শর্ট একটা vlog করতে পারছি আর কি ওদের সাথে, পরে আর যেহেতু রেকর্ড করা হয় নাই। তো কেমন লাগছে মাসবি কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর ভালো লাগলে মাসবি সাবস্ক্রাইব এবং নেক্সট ব্লগগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এই vlog থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।